হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, ঘর শিফটিং হবে যেহেতু, তার জন্য সব কিছু গোছগাছ করছিলাম। আর খাটের তলা থেকে অনেক কিছু বার করেছি, তো তার জন্য ঘরটা একটু নোংরা হয়ে আছে। তো তোমাদের দেখাচ্ছিলাম, দেখো এত কিছু সব গোছগাছ করছি। কি করবো বলো, ঘর শিফটিং করতে গেলে তো এইসব করতেই হবে। আমরা যাব এখান থেকে রবিবার, তো তার জন্য আগে থেকেই আমরা গোছগাছ শুরু করে দিয়েছি। কি করবো বলো, একটা বাচ্চা নিয়ে করতে গেলে টুকটাক করে করতেই হবে। তো তার জন্যে আজকে আমি শোকেসটা ধরেছি। শোকেসের ভেতর যত আমার স্কিন কেয়ার আর সাজগোজের জিনিসপত্র ছিল সেই সব কিছু আজকে আমি ওই ব্যাগটার মধ্যে নিচ্ছি। তো এই ব্যাগটা পুরো ভর্তি হয়ে গিয়েছিলো এত জিনিসপত্র। তো তারপরেও এখনও অনেক কিছু ধরা বাকি আছে, এখনও পুরো ঘরটা গোছগাছ করতে হবে। জানি না কিভাবে করব, তার মধ্যে আবার ছেলেকেও সামলাতে হচ্ছে। আর যারা ভাড়া বাড়িতে থাকো তারা তো জানোই যে এই শিফটিংয়ের সময় কী যে প্রবলেম হয়, যে তোমাদের কি বলবো। আগের ভিডিওতে তোমাদের তো বলেইছিলাম যে গরমের কারণে এই ঘরটা ছেড়ে দিতে হচ্ছে, নাহলে এই ঘরটা ছেড়ে যেতে তো একদমই ইচ্ছে করছে না। অনেকগুলো বছর এই ঘরটাতে কাটিয়েছি। যখন এই জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম না, মনটা অনেকটা খারাপ লাগছিলো যে কিছুদিন পর আবার এই ঘরটা ছেড়ে চলে যেতে হবে, এই ঘরটা আর কোনো দিনই আমরা দেখতে পাবো না, এইসব ভেবে মনটা অনেকটাই খারাপ। তো তার মধ্যে দেখো এটা গুছিয়ে ফেলেছি। আর আমাদের একটা রেনবো র্যাক আছে, তো সেই রেনবো র্যাকটা এখন খুলে নিয়েছি, কারণ সেখানে যেহেতু যাব ভাবলাম যে সব কিছু পরিষ্কার করেই একেবারে নিয়ে যাব, নাহলে সেখানে গিয়ে আবার জল বয়ে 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 এইগুলো পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যাবে। একে তো ঘর শিফটিংয়ের একটা ঝামেলা আছে, তো তারপরে সেখানে গিয়েও গোছগাছ করতে হবে। তো এইগুলো যদি আগে থেকে করা থাকে তাহলে অনেকটাই সাহায্য হয়। তো তার জন্য এগুলো আমি একেবারে সাবান জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর ওগুলো শুকনো করতে দিয়েছি। তো তার মধ্যে ছেলের খিদে পেয়েছিল, তো তাই জন্য ছেলের খাবার বানিয়ে ছেলেকে খাইয়ে দিলাম। তো তারপরে আবার আমার বর ওইদিকে এখনও কাজ করেই যাচ্ছে, আর আমি এদিকে তার মধ্যেই রান্না বসিয়ে দিয়েছি, ডিমের তরকারি করছিলাম। তো আজ আর বেশি কিছু করিনি, সেই সকাল 7টা থেকে শুরু করেছি ঘর দোয়ার পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু গোছগাছ করা করতে করতে এখন প্রায় 1টা বাজে। তো এখন আমার রান্নাটা হলো, সকাল থেকে তো এখনও পর্যন্ত টিফিন করা হয়নি, তো তার জন্য ভাবলাম যে একেবারে ভাত খেয়ে নেবো। আর আগের দিনে রাতে দুটো ফুরুলি এনেছিল আমার বর, তো সেই দুটো পড়েছিল ফ্রিজের মধ্যে, তাই এই ডিমের তরকারির মধ্যে দিয়ে দিলাম। ফুরুলির তরকারি তো খেতে খুবই ভালো লাগে আমার, তো তোমাদের কেমন লাগে জানিও তো। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো আর সকালের টিফিনটা আমি করিনি আর আমার বড় করেনি, তাই জন্যে ভাবলাম যে একেবারে গরমা গরম তরকারি দিয়ে ভাত খেয়ে নিই। তো তরকারিটা হয়ে যাওয়ার পরে ভাতটা খেয়ে নিয়েছি। আর এখন বাজে 1টা।
তো এখনও দেখো আমাদের কাজকর্ম চলছে, আর আমি এখনও স্নানে পর্যন্ত যাইনি। আর আমার বর দেখো ওইখানে ওর কাজের জিনিসপত্রগুলো গোছাচ্ছিল, আর এদিকটা পুরোটাই ঘেঁটে পড়ে আছে, আর আমার ছেলে ওই পাশে ঘুমাচ্ছে। আর এই দেখো এত মানে জঞ্জাল বেরিয়েছে ঘর থেকে, অনেক বোতল কৌটো ফৌটো সব কিছুই মানে ওই বাইরেতে বের করে দিয়েছি। অনেক কিছু নিয়ে যাব না, ওগুলো ভাবছি যে ডাস্টবিনে ফেলে দেবো, তো তার জন্য ওগুলো বার করে রেখে দিয়েছি। আর মোটামুটি এখন আপাতত অনেকটাই গোছাতে পেরেছি, আর এই পাশটা গোছাতে হবে, তো যেদিন যাব তার আগের দিনে গুছিয়ে নেবো। আর এই দেখো সব কিছু গুছিয়ে গুছিয়ে খাটের তলায় গুছিয়ে রেখেছি। তো বিকেলবেলা হতে আবার আগের দিনের মেলা থেকে কিনে আনা জিলিপি ছিল, তো সেগুলো বসে বসে আমি আর আমার বর খাচ্ছিলাম, আর আমার ছেলে এইদিকে খেলা করছিল। তো টেনশান একটা আছে যতদিন না শিফটিংটা হয়, ওরও মুখ চোখের অবস্থা বুঝতেই পারছো যে কী অবস্থা হয়ে আছে। আর সকাল থেকে এতটাই কাজ করেছি দুজন মিলে, আর ইচ্ছা যাচ্ছিল না যে বাড়িতে আর রান্না করি। তো তার জন্য ও এনেছিল রাত্রেবেলা দু প্যাকেট বিরিয়ানি। তো এটা একটা নতুন দোকান থেকে এনেছিল, জয় হিন্দ বিরিয়ানি বলে। আমি এই ফার্স্ট টাইম এই বিরিয়ানিটা খেলাম, খুব সুন্দর লেগেছে বিরিয়ানিটা খেতে। তো যেহেতু শিফটিং করব তার জন্য এখন মোটামুটি ভিডিও খুবই কম করছি, তাই যেটুকু ভিডিও করেছি সেগুলোই তোমাদের সামনে শেয়ার করলাম। তো চলো আজকের মতন এই ভিডিওটা তো এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট শেয়ার অ্যান্ড subscribe করো। টাটা।